কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল পিরিতের বেড়া, লিচুর বাগানে কে দিল পিরিতের বেড়া, লিচুর বাগানে কে দিল বিসিতে লাথি বাপিরি তলেতে। না গো, কত দুঃখ কষ্ট লইয়া তোমার লগে আইলাম, একটু দুঃখ সুখের কথা কমো, তোমরা আবার অমন করে আমাকে ফিরিয়ে দিও না, বুঝছো? ছবিটি তো দেখছো, হের পরেও কি এরম চোরটা আমি করতে হইব কও? এই যে ডাইক্কা ডাইক্কা যে রাহে, সেটা কি ঠিক? হ্যাঁ, ওরাই তো ফাঁক ফুকুর দিয়ে দেখা দেয়। আর সেই জারজের বাচ্চারে দেখার লেগা কিছু উৎসুক জনতার ওরে চুলকানি খাও জানি উঠছে, দেখি ওরে কমেন্টের সরাসরি, তাও ফেসবুকের, ইউটিউবের না, আমি আবার ওই ফটকা ফটকা কথা কইতে পারি না তো। কয় মামুনি দেখি তোমার ছেলের মুখটা দেখাও দেখাও দেখাও, মনে হয় কি কি পুণ্যের একটা চেহারা, সেই চেহারা দেখানোর লেগা বেড়ি গো বেড়া গো হুশ নাই, তলের কাপড় খুল্লা খুল্লা যাইতেছে গা। আহা, ওদিকে আঙ্গ বর্ষা চৌধুরী আফা, হে আফা বলে লতে ভর্তি হইব, ল কলেজে ভর্তি হইব। তা আমি কইলাম কি আফারে যে আফা তুমি যে ল কলেজে ভর্তি হইবা, ল কলেজে ভর্তি হইতে কি কি লাগে তুমি কি সেটা জানো? আফাই আমার উত্তর দিল কি জানো তোমরা, ওই যে কাজী নজরুল ইসলাম বলে 5 পাস ছিল, হির লগে হির তুলনা দিল। কওসে কাজী নজরুল ইসলামের সাথে হের মতো হাঙ্গুডি আফার কি তুলনা হয়? হ্যাঁ তো জাতীয় কবি, আর হ্যাঁ হইতেছে কি জাতীয় ম্যাগি। কও তুলনা কোন দিক দিয়ে করলো? আফার এই কথাটি কইলাম, আফা আমারে কি করলো, বলক মাইরা দিল। এখন এহেন উচিত কথা কইলে এহেন সেহেন দ্য আমারে বলক মারে না। তোমরাই হাস্যই কও, আমি কি কথাটা খারাপ কইছিলাম? কইছিলাম কি আফা তুমি যে ল কলেজে ভর্তি হইবা, লতে যে ভর্তি হইবা, লতে ভর্তি হইতে গেলে কি কি কাগজপত্র কোথায় কোথা থেকে উঠাইতে হয় সেটা কি জানো? আফা যদি না জানতো আমি আফারে সহায়তা করতাম, কত টাকা লাগবে সেটাও আমি বলতাম, কিভাবে কি করতে হবে সেটাও আমি আফারে বলে দিতাম, যেহেতু আমার ওই সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে, বুঝছো? ফ্রিতে আমি টিপস দিই। তো আফা আমার ওইভাবে বলকটা মারতে পারলো। আফার আমি কইলাম যে আফা তুমি যে জাতীয় কবির সাথে তোমার তুলনা দাও এটা কি ঠিক? উনি হইছে জাতীয় কবি আর তুমি হইতেছ গিয়ে জাতীয় হাঙ্গুডি। এই কথাটা কওয়ার পরে আমার ব্লক মাইরা দিছে। চিন্তা করো উচিত কথা কোন হানে কম। আবার আমি উচিত কথা কইতে গেলে কিছু ইউটিউববাসী গো চুলকানি খাওজানি উঠা যায়, এহেনে হেহেনে গিয়া পিনিক পানিক মারে, তারপর আমার কমেন্ট সেকশনে ফেক আইডি দেয় সব কমেন্ট করে, আমি যাবোটা কোথায়?
কোথায় যাব? যদি আমি অটোমেটিক ব্যান, আমি মানে ব্যান করতে পারতাম তাহলে তো অটোমেটিকই ব্যান হয়ে যেত, ব্যান তো আর করতে পারি না। বেহাগুলা নির্লজ্জগুলো আবার আহে। কে যে তানজিলা জারো সেই কথাটা কইতে গেলেই কিছু দর্শক যে তলে উপরে খাওয়া জানি ওটা আমি আসলে জানি না। আর ফেক আইডিগুলো দিয়ে যে আহে, আহারে আহারে, মানুষের জন্মের এত সমস্যা থাহে আল্লাহ, আমি জানতাম না যে এগো জন্মে কত ভুল বা কত দোষ থাকলে এরা ওই জারজ রে জারজ কইতে পছন্দ করে না। উল্টা আমারে কয়, আহা আমার সম্পর্কে কোনো স্ক্যান্ডাল বাইরেছে, আমার সদ্য গোষ্ঠী কি আইছে, আহে নাই, আমার সম্পর্কে কেউ কোনো কিছু বাই করতে পারছে, ফাঁক ফুকর পারে নাই। তাইলে জাগরে পারছি, জাগর বাইরেছে হ্যাগুরটাই তো কই, তা আমার এলে আবার টানাটানি তারা করস কোন দুঃখে রে ফহিনীরা। চলো তাইলে আমরা আজকে মেন আমাদের ভিডিওতে চলে যাই। তো ভিডিও শুরু করার আগেই বলি, সাবস্ক্রাইব বাটনে একটা লাথি মেরে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিবে, উষ্টা মেরে একটা লাইক বাটনে লাইক দিয়ে দিবে, ঠিক আছে? এটা জানি মাস্ট তোমরা করো, দেখবো নি তোমার লাথি আর উষ্টার কত জোর, তাইলে বুঝবো যে না ওই বাদ্যানীদের আর বাদ্যাদেরকে চাপার মধ্যে লাথি মারলে তারা ব্যথা পাবে। চলো তো আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। তানজিলার ফোলাই হয়েছে যাইয়া গত এই মাসের 5 তারিখে, তো সেই হিসাব করলে আজকে মাসের 25 তারিখ না জানি 26 তারিখ, তাহলে কয়দিন, 20 দিন বা 22 দিন। এই 22 দিনের মধ্যে দাদির কথা একবারও তানজিলার কিন্তু মনে পড়ে নাই। গতকালকে তানজিলার দাদির কথা মনে পড়ছে, সেই সাথে তানজিলার যে ওই যে পালিত জামাই, সে পালিত জামাইয়ের কথা, সে পালিত জামাইয়ের হঠাৎ কইরা দাদি শাশুড়ির কথা মনে হইছে। আচ্ছা, তো মনে হওয়ার পরে কি হইছে, দাদি শাশুড়ির রুমের মধ্যে গেছে, যে পোলারে নিয়ে বয়ে বয়ে গল্প করতেছে। তানজিলা হঠাৎ করে মোবাইলটা লিয়ে ঢুকলো যে কি গো আসছে পর থেকে এই ঘরে কি করো তোমরা, বাপ ছেলে কি কথা বলো? কয় বলতেছিলাম যে তোমার একটা বড় মা ছিল এই যে এই ঘরে বসা বসা, হ্যাঁ কইতেছে, কয় হ্যাঁ আমার দাদি বেঁচে থাকলে অনেক খুশি হতো, আমার দাদি নেই, আমার দাদি বেঁচে থাকলে অনেক খুশি হতো। আরে রে জারস, একদিন পরে দাদির কথা মনে করলো বা পড়লো, দাদি মরার এক সপ্তাহ পরেই তো যায় ভিডিও বানাইতে বলি, কেলায়া সেগায়া মিষ্টি খাওয়ান খাই করলি, সব কিছু করলি, দাদির কথা আজকে মনে পড়লো। আর ওই কুলাঙ্গার যে এরকমভাবে বইছে যে ভিডিওটা বানানোর জন্য, এটা তো সবাই দেখলেই বুঝতে পারবে যে ওইটা কি ইয়াতে করে কি স্টাইল করে বইছে। একটা স্বাভাবিকভাবে মানুষ একটা বিছানায় বসে থাকা আর একটা অস্বাভাবিকভাবে যায় মানে 2-1 মিনিটের জন্য বসে থাকার মধ্যে কিন্তু আলাদা তফাৎ আছে। হ্যাঁ, তো ওর দাদি অনেক খুশি হইতো। ওই যে সেই দিনকার তাবি আর হঠাৎ করে ওই যে বাপ্পি কইছে কি যে আজকে আমরা পরিবারের সবাই মিলে একসাথে দুপুরের খাবার খাইলাম। তাবিয়াও উঠা কইতাছে, কয় কি যে আমার দাদি নাই, তাবিয়া কইছে, তাবিয়ারই সবসময় মনে হয় ওর দাদি নাই, ওর দাদি নাই, দাদি নাই। তাবিয়াই বেশি মিস করে, কারণ তাবিয়ার সাথে গিয়া দাদি মানে তাবিয়া ও দাদির সাথে সবসময় থাকছে, লাইগা থাকছে। তো তাবিয়ার মতো একটা মানুষ সবসময় উঠতে বসতে গিয়া কয় যে আমার দাদি তো নাই, তাহলে একসাথে হইল কেমনে, সবাই হইল কিভাবে? ওটা তো একটা বাচ্চা মানুষের কথা। তো সেই সাথে বুড়াটির কিন্তু তখন কোনো আর কথা ছিল না, মুখটা চুপসে গেছে। ওখানে দেখছে না যে তাবিয়ার মানে তাবিয়া নাতি, এখন ওনারও গিয়া তলের মধ্যে কামড় উঠছে নিজেরও নাতি হিসেবে পরিচয় দেওয়ার লেগা। আরে জারস তোর দাদি, ওর দাদি শুনেন আপনারা, ওর দাদি, ওর পালিত দাদি, আর দাদি এই যে ওজন দ্বিতীয় হাঙ্গার অনুষ্ঠান করছে, তখনকার ওর কইছে কি ওর দাদিতে যে এরপরে কোনো অনুষ্ঠান করলে তোমাকে বাড়িতে করবা, এহেনে এহেনে করবা না, বুঝছেন? এই পাবনাতে করতে না করছে, নাজমা বেগমের বাসায় করতে না করছে যে এরপরে কোনো অনুষ্ঠান করলে তোমাকে ওহেনে করবা, এহেনে না, ওই হিয়া তো শ্বশুর বাড়ি করিস, এহেনে করবি না। হ্যাঁ, দাদি এত ওরে ভালোবাসে, ওর দি কুলে তুইল্লা চুম্মা দেয়। দাদি ওরে এত ভালোবাসতো। দাদি অসুস্থ ছিল, সে অসুস্থ দাদিরে দেহার ভয়তে জামাইরে রেজিস্ট্রেশন করতে পাঠায় দুইবার দুইবার কইরা। এটি আমরা দেখি নাই চোখে। সেই দাদিরে মিস করে, দাদি হারে অনেক ভালোবাসতো। দাদি যে কি পরিমাণ ক্যাসান ক্যাসাইতো হেডা একটু ক মানুষের, জাতি দেহুক, জাতি দেহুক, হেডা একটু ক মানুষের কি ক্যাসানটা ক্যাসাইতো। দাদির পাকের ঘরে এখন যেরকম হাঁটস, অতীতে এরকম হাঁটতে পারছিলি? ঢুকতে দিছিল? তোর তো সারাদিন না পাক অপরিষ্কার, তো এহেলিকে তো তোর ঢুকতে দেয় নাই গা। উনি আইসে, ওনার দাদি ওনারে ভালোবাসতো, ওনার দাদি ওনারে মহব্বত করতো, ওনার ছেলেরে ভালোবাসতোই করতো। ওই যে ফাতেহার মা যদি ভালোবাসতো তাহলে দুই একটা থ্রি পিসের জন্য ভালোবাসতো। মহিলা মইরা গেছে, আমি চাই না যে ওনার নিয়ে কোনো ব্যাড কথা বলতে, তারপরেও বলি যে যদি ভালোবাসতো তাহলে ওই 4-5টা থ্রি পিসের লেগা, 2-3টা থ্রি পিসের লেগা তোর পোলারে ভালোবাসতো, নাইলে ভালোবাসতো না। ভালোবাসা যদি এরকমই হইতো তাহলে তোরে মানে কি কমু, বাপ্পির বাপে মইরা যাওয়ার পরে তোরে সবাই পাবনাতে দেখছে, এর আগে তোরে কেউ দেখে নাই। কাজের বেটির মাইয়া কোন আনকার জানি বুয়া, দাদি দাদি অনেক ভালোবাসতো, যে দাদি কইছে যে এরপরে অনুষ্ঠান করলে ওখানে করবি এখানে করবি না, হ্যাঁ আবার দাদি আবার অনেক ভালোবাসতো। আইসে ফকিন্নির বাচ্চা কোথাকার জানি, মিথ্যুকের বাচ্চা। ঠিকই আমি যে মাঝে মধ্যে কিছু কথা কই যে মানুষের আসলে জাগো জন্মের ঠিক নাই, জাগো জন্ম পরিচয় নাই, জাগো বাপের ঠিক নাই, তাগো আসলে কথাবার্তার কোনো ঠিক নাই, তাদের আসলে লাজ লজ্জা কোনো কিছুই নাই। ওরা জানে, ওরা দুনিয়াতে যাই না শুনাইছে যে ওরা জারস, তারপরে ওগুলো লাজ লজ্জা নাই, বুঝতে পারছেন তো? ঠিক এরকম তানজিলা, ওর কোনো লাজ লজ্জা কোনো কিছুই নাই। আর সাত জনমের কপাল যে নাজমা বেগম মারা গেছে, হয়তো সে দোয়া করছিল যাতে ওর পোলার মুখটা না দেখতে হয় বা ওই পোলারে যাতে ওর স্বীকৃতি না দিতে হয়, এর জন্য হয়তো দোয়া করছিল, আল্লাহ তার দোয়াটা কবুল করছে। হ্যাঁ, তো এই সাত জন্মের কপাল যে নাজমা বেগম মারা গেছে আর সেইখানে গিয়ে এরকম হই হুল্লার এরকম বাদ্যানি পাড়া করতে পারছে। আপনারা আজ পর্যন্ত দেখছেন ইতিহাসে, আমি নাইলে কম দিন আইছি, আপনারা দেখছেন কোনো দিন যে নিচতলায় কোনো গ্যাদারিং করছে নাজমা বেগম? করছে রান্দা বাড়া খাওয়া দাওয়া, এই বিছনায় ওই বিছনায় থাকা দেখছেন? দেখেন নাই। যত অনুষ্ঠান হয়েছে, তিশার যত অনুষ্ঠান হয়েছে সবগুলো হয়েছে গিয়া দোতলায়, নিচতলায় কিন্তু কোনো কিছু হয় নাই। নাজমা বেগমের নিচতলায় কোনো গ্যাদারিং সে পছন্দ করে নাই, অ্যালাউ করে নাই, উনি উপরে দিছে, যাও তোমাগো নষ্টামি নোংরামি তোমরা উপরে করো গা, আমার নিচতলা নাই। কিন্তু এখন মারা যাওয়ার পরে আপনারা দেখছেন যে কি অবস্থা হইতাছে, কি বাইদ্যানিখানা বানাইছে। উনি যদি বাইচা থাকতো তাহলে কি এরকম ধরনের এই বাদ্যাপাড়া বানাইতে পারতো? দফায় দফায় মেহমান যাইতে পারতো? দফায় দফায় এই যে বাইদ্যানিরা কি ওখানে হামলা দিতে পারতো? জীবনেও পারতো না। ইতিহাসে দেখেন তো যে সাবিনা মিম এরা যাইয়া কয়দিন পর্যন্ত থাকছে, কয়দিন থাকতে পারছে, আর এখন এবার সাবিনা কয়দিন থাকছে, এটা আপনারা একটু ই করেন তো, কাউন্ট করেন তো, তাহলেই তো পাওয়া যাবেন গা। মইরা গেছে, সবার ভালো হয়েছে। এখন এটা একটু আপনাদেরকে দেখাইতে হবে যে তারা দাদিরে খুব মিস করে। বাপ্পি সেদিন কান্দা দেয়, কয় আমি আড়ালে কান্দি, নীরবে কান্দি, তুই নীরবে কান্দস, ওই খুকির বিগ বড় পাছাটা দেখা তোর হুশ নাই। ও বলে আবার কান্দে, কান্দনটা ওই ওটুকুই, ওটুকু কানতো না যদি তাবিয়া সেদিন ভিডিওর মধ্যে না বলতো, বুঝতে পারছেন? তাবিয়া কয়ে হালাইছে, ছোটো মানুষ কয়ে হালাইছে, ও তো মিস করবে, কারণ সকাল সন্ধ্যা আপনি একজন মানুষের সাথে যদি চিপকা থাকেন, লাইগা থাকেন, তাহলে ও ওনার কথা তো আপনার মনে পড়বে, সবসময় পড়বে। সেম তাবিয়াটা, তাবিয়া আগে সকালবেলা ওইটা কি না কি দিয়ে নাস্তা করতো, হ্যাঁ সেটা সবাই দেখছেন। বাপ্পি সকালবেলা আগে মায়ের কাছে গিয়ে নাস্তা চা খাইতো, এখন বাপ্পি কি চা খায়? বাপ্পিটা কি তিশা চা বানায় দেয়? বাপ্পির চা বাপ্পি নিজেই বানায়। এর জন্য আপনাদের সাথে অত কিছু শেয়ার করেন, বুঝুন?
আচ্ছা, এখন আপনাকে বাটপার টাউট যে বেলালটা আছে না, হে বেলালের কথাটা না কইলেই হইব না ভাই। দেখেন অগো যে ভিউ ব্যবসা একটা আছে, সেটা তো আপনারা আগে পরে জানেন, আমি আপনাদেরকে বহুতবার জানাইছি। হ্যাঁ, তো ঘটনা হইতাছে যে রাজমিস্ত্রির মায়ের বলে কি হইছে, অসুস্থ বা যে কোনো একটা সমস্যা হইছে, এটা নিয়ে ডাক্তার দেখাইছে, ডাক্তারের কাছে গেছে, ওষুধপত্র দিছে। এখন সিজনটাই এরকম, অসুস্থ হচ্ছে, শরীর দুর্বল হঠাৎ করে। এটা ওই দিন আমি ইবনে সিনায় গেছি, আমি দেখছি যে মানুষ আসলে কি বলবো, যাই হোক অসুস্থতা ওটা আল্লাহর দান, ওইটা নিয়ে কোনো কথা নাই। এখন এই মহিলার অসুস্থটারে পুঁজি কইরা এই এরা মানে বউ, তারপরে গিয়া ছেলে তো একটা কুলাঙ্গার, সেই মহিলাটারে নিয়া তো মিথ্যাচারিতার নাটক ড্রামা এটা করতেছে, আপনারা দেখতেছেন। বেল্লাল কি করছে জানেননি? বেল্লাল ওই যে ওর বুইন হাসপাতালে গেছিল, ওরে ওই যে এই সেকেন্ড বার যে থ্যালাসেমিয়ার জন্য যে ওই যে হাসপাতালে বেল্লাল ভর্তি হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তো ওইটার ওই সময় যে একটা ভিডিও করছিল হাসপাতালে বৈশা, ইয়া ইয়া কান্তা ছিল, ওই যে কি জানি মাল্টি নোংরা কান্তা ছিল এই কারণে যে ওর যে বেলালের না পেট টোট ফুইলা গেছে, আর গিয়া ওর ওই যে কি জানি এটা বলে ফুসফুস না কি জানি অনেক ফুইলা গেছে না কি জানি, এটা নিয়ে কান্নাকাটি করতেছিল। হ্যাঁ, তো বেল্লাল কি করছে, ওই ফুটেজটা কিন্তু এর আগে ভিডিওতে দিছিল, ওই তো ওইবারই কিন্তু ভিডিও দিছিল, ওই ফুটেজটা নিয়ে আবার বেল্লাল কি করছে, এই যে এই রিসেন্ট যেই গতকালকে মনে হয় যে ভিডিওটা, সেই ভিডিওর মধ্যে সে চালাই দিছে, বুঝছেন? অথচ কানছে কিন্তু অল লেগা হাসপাতালে বসে কানছে, সেটা আবার ও কিন্তু ঢাইকাও দিছে, বেলাল কিন্তু ঢাইকাও দিছে। আর সেইখানে এখন বেলাল কি করছে, ক্যাপশন দিছে যে শাশুড়ির কথা কইতে গিয়ে কান্দা দিছে। তো এই যে এগুলা বাটপারি নোংরামি যে ফটকামিগুলো যে করতেছে, তো এটার পরেও কিছু কিছু আবুল মার্কা দর্শকরা এসে কয় কি, আপনারা নিরীহ মানুষদেরকে কেন বকা দেন, নিরীহ মানুষ গড়ে নিয়ে কেন কন? আজকে বেলাল যে এরকম ফাতরামি করতেছে, এই ফাতরামির জন্য হাতে গোনা কিছু সংখ্যক ছাপড়ি মার্কা রোস্টাররা দায়ী। বেল্লালের চ্যানেল কিন্তু এত তাড়াতাড়ি উঠার কোনো কথাই ছিল না, কোনো কথাই ছিল না। কিন্তু ওই যে ছাপড়ি মার্কার রোস্টাররা যারা কিনা মনে করেন যে ওই ওদের আত্মীয় স্বজন, বেলালদের আত্মীয় স্বজন, ওই ওরাই কি করছে, প্রমোট করছে, বুঝছেন? প্রমোট করে আজকে এই এত দূর পর্যন্ত নিয়ে এসে আজকে বেলাল গিয়ে নিজের ভিডিও নিজের জন্য কান্দাকাটি করছে নিজের বোন, সেই ভিডিওটা এগেইন আবার রিপোস্ট কইরা সে দেখাইতাছে যে ওর বোন ওর শাশুড়ির জন্য কান্দতাছে। এটা একদম একটা ভুয়া বানোয়াট। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, বেল্লাল যে সেই সময় যখন অসুস্থ হয়েছিল, ওই সেই সময়ের অসুস্থতার ইয়েটা, হ্যাঁ, ক্লিপগুলো আপনারা দেখে আসেন, তাহলে আপনারা প্রমাণ পাওয়া যাবেন। তো এই বেল্লাল মানে কি করবে কোন, যে কিনা মিম কিন্তু কয়েকটা কথা কইছে, যে কিনা নিজের মা রে মানে না, বউরে মানে না, বোন রে মানে না, ঠিক আছে, বোন আবার শ্বশুর শাশুড়ি রে মানে না, হ্যাঁ, যা ইচ্ছা তাই মিথ্যা মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়া ভিডিও বানায়। তো এই বেল্লালের আর কি করার আছে, যেখানে মিম এই সমস্ত প্রমাণস্বরূপ হিসেবে সমস্ত কথা বলছে। হ্যাঁ, মিমের এই কথাটাতে আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ বেল্লালের এই অভ্যাস আছে। আচ্ছা, ও এটা করবে না কেন? ওর আসলে কিছু তো করার নাই, ওরা তো শারীরিকভাবে অক্ষম, হ্যাঁ, অক্ষম বলতে পারেন, কারণ ওর যেরকম অবস্থা। আর এই যে মিথ্যা টাইটেল দিয়া ভিডিও বানায়, এটা তো হইতেছে কম, যে কিনা নিজের বোনের তলা বেচা টাকার জিনিস ইয়া চায়, জিনিস চায় যে তুই এটা আনস নাই, ওইটা আনস নাই, ওইটা আনস নাই, সেটা নিয়ে আবার বড় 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 কথাও কইছিল। হ্যাঁ, আমার বোন এহেনে আছে, আমার বোনরা আমি খাওয়ামো, হেন খাওয়ামো, তেন খাওয়ামো, যে কিনা নিজে ঠিক মতো খাইতে পারে না একবেলা, সেখানে বোন রে সে খাওয়াইতে চায়। ওরে বাবা রে বাবা। তো এই বেলাল এর মারে নিয়ে বইছে যে মা কত কি হইছে, আর মা তো কইতাছে শারমিনের শাশুড়ির বলে কি কি হইছে। তো শারমিনের শাশুড়ির কি কি হইছে এটা তো তোর মারে আইনা জিগানোর দরকার নাই। তুই আরো কি করবি, তুই গিয়া পারলে তুই গিয়া সেটা তোর ওইখানে গিয়া তুই খবর আদি নিবি, তোর মারে জিজ্ঞেস কে? একটা ভিডিও বানাইতে হইব, 12 মিনিটের একটা ভিডিও, সেই ভিডিওর মধ্যে ভিউজ হয়েছে, দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাই। ও দেখাইতে তো পারবো না, সেই মিয়া হইছে 22 ঘন্টা আগের একটা ভিডিও, মানে আমি ভিডিও বানাইতেছি 4:16 বাজে, আমি এখন আপনাদের সাথে এই মুহূর্তে যখন কথা কইতেছি তখন, তো সেই সময় সেই পর্যন্ত 22 ঘন্টা আগের ভিডিও, সেখানে হয়েছে 27K views হয়েছে, বুঝতে পারছেন? তাহলে কেন ওরা এরকম মিথ্যা কথা কইব না? ওগো মিথ্যা কথা, ওগো জন্মটাই মিথ্যা দেওয়া শুরু হয়েছে, তাহলে ওরা মিথ্যা কথা কইব না কেডা কইব? আর শারমিনের শাশুড়ির একটা জিনিস আমি আপনাদেরকে মানে আমার কাছে না কেন জানি এটা মনে হইলো, আমি জানি না, আমি ভুলও হইতে পারি, আর এটাও বলতে পারি যে হ্যাঁ মানুষের শারীরিক অসুবিধা হয়, মানুষ অসুস্থ হয়, শারমিনের শাশুড়ির প্রেশার লো, ঠিক আছে, উপরে নিচে 60 না উপরে কত জানি, যাই হোক প্রেশার লো হয়েছে। উনি যতটা না অসুস্থ হইছে, যতটা না অসুস্থ ওনারা ইয়া মানে দেখা যায়, উনি ক্যামেরা দেখলেই না আরও কেন জানি মনে হইতেছে ও সে মানে অনেক অসুস্থ, অনেক ইয়া মানে কেমন জানি লাগতেছে। নাইলে আমি অসুস্থ ভাই, আমার মনে করেন খাওয়া দাওয়া সব কিছু রইছে, ঠান্ডা মাথায় সব কিছু চলতেছে, কিন্তু সেইখানে বুঝেনি তো এটা কেমন ধরনের অসুখ। আর এরকম অসুখ, কাপড় চোপড়ে ঠিক থাকে না, সেইখানে পোলার বউ হেব্বি মানে হ্যারে যে যত্ন আদি করতেছে, এই যত্ন আদির ভিডিওটা করতেছে কেন, এটুক করতে হয় কেন? হয় এক মিমরে দেখাইতেছে যে দেখ তুই আমার নামে যেটা কইছস, মিমরে মিথ্যা বানানোর জন্য এটা। আমি একটু অবাক হইলাম যে ক্যামেরাতে দেখানোর লিগা হইলেও যে শাশুড়ির যে সেবা যত্ন করতেছে, এটা আবার একটু ভালো লাগছে। এদের যা আছে মনে করেন ক্যামেরায় ক্যামেরায়। শারমিন তো একটা ভিডিওতে বইলাই দিছে যে ওই যে কোন ভিডিওটার মধ্যে জানি বইলাই দিছে যে এটাই আমাদের রুটি রুজি, ওদের ইউটিউবটাই হইতেছে কি ওদের রুটি রুজির মাধ্যম, তো আপনাদের সবাইকে দেখাবে এরকম। তো সত্যি কথা দেখাই, এই যে দেখাই দিতেছে রুটি রুজি, যেহেতু এখানে অসুস্থ মানুষেরও বেচা খাইতে হবে, তো অসুস্থ মানুষের বেচা রুটি রুজি করা যায়, এটা ব্যাপারী পরিবারের বা বাদ্যানিগো কাছ থেকেই আমরা আসলে জানতে পারলাম, নাহলে আমরা জানতে পারতাম না। আমি লাস্ট কয়েকদিন যাবৎ ঈদের 2 দিন আগে থেকে মানে এমন ইয়ার মধ্যে পড়ছি, কি বলবো, ঝামেলার মধ্যে পড়ছি, একটার পর একটা, একটার পর একটা। আমি যদি বিশ্বাস করেন সেটা নিয়ে যদি কন্টেন্ট বানাইতাম, হ্যাঁ মানে কি কমু আর, আমি যদি ওইরকম প্রত্যেক দিন একটা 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 করে কন্টেন্ট বানাইতাম, তাইলে মনে হয় আমিও আজকে ভালো একজন ব্লগার হয়ে যাইতাম, কিন্তু আসলে হইতে পারি নাই। হয় না আমার দ্বারা এরকম ওই চাপাবাজি ফটকাবাজি কইরা ফেসবুকে ভিডিও বানাবো, এই ফেসবুকের ভিডিও বানাইতে ইচ্ছা করে না, আমার মনে চায় না, বুঝতে পারছেন তো? আমি যেরকম ঝামেলার মধ্যে দিয়ে গেছি, যত টাকা খরচ করছি, যত ইয়া করছি, দৌড়াদৌড়ি করছি, আমার রেগুলার লাইফস্টাইল নিয়ে যদি আমি একটা ব্লগ চ্যানেল খুলতাম বা খুলি, সেখানে তো মনে হইতেছে যে আমি অগর থেকেও ছক্কা মারবো, কারণ আমি রেগুলার আমার বাহিরে যাওয়া আসা, রেগুলার আমার দৈনন্দিন জীবনটা নিয়ে যদি আমি আমার লাইফস্টাইলটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে তো আপনারা কইবেন যে একেডা। আরও যদি মনে করেন ওই যে আই ক্যাচিং ক্যাপশন ট্যাপশন দিয়া ভিডিও ছাড়ি, তাহলে তো ও খাপে খাপালে আর বাপ হয়ে যাবে। আসলে ওই যে বলে না যে সবার লাইফ তো আর সবার জীবন তো আর গিয়ে ওই রকম সস্তা না ওগো মতো যে বেচা কিনা খাইয়া দেয়া আমু, তো এর জন্য আসলে পারি না। খুব শখ যে একটা ব্লগ চ্যানেল খুলবো, কিন্তু সাড়া দিতে পারি না, মানে ওরকম শক্তি টক্তি আমার আহে না যে ব্লগ বানাবো এই করবো, এত ধৈর্য আমার নাই। তো যাই হোক, ওই বেলালের মা, হ্যাঁ বেলালের মা শারমিনের শাশুড়ির সেবা যত্ন করতেছে। তো সেবা ভালো কথা, বেআইনের সেবা যত্ন করে এটা ভালো কথা। তা ওই মহিলা যে ডক্টর ইয়া করে হসপিটালের আয়া, ওই মহিলা কি জানে না যে স্যালাইন চলাকালীন সময় কোনো কিছু দেওয়া যায় না, দিতে হয় না, তাহলে তার উল্টা রিয়াকশন হয়, এটা কি উনি জানে না? এই যে স্যালাইন চলতেছে, রাজমিস্ত্রির মার স্যালাইন চলতেছে, সেই স্যালাইন চলা অবস্থাতে শারমিনের মা ইয়ার মারে, রাজমিস্ত্রির মারে ভাত খাওয়াই দিতেছে। চিন্তা করেন, এরা বলে এত সচেতন, এরাই নাকি গিয়ে আবার হাসপাতালের আয়া। এগরে দিয়া যদি মনে করেন একটা ইঞ্জেকশন দিতে কয় যে ইঞ্জেকশন দিও, তাইলে যেই মানুষে ইঞ্জেকশন দিবে সেই মানুষের কি অবস্থা হইতে পারে চিন্তা করছেন? চিন্তা করেই বা আমগো হইব কি, আমরা তো খালি কইতেই পারি, আমরা তার কিছু করতে পারি না। হ্যাঁ আচ্ছা, শেষমেশ এখন আমরা যাব তিশা নদীর কাছে। তিশা নদীর কাছে যাব এই কারণে, তিশা নদী কয়েকখান কথা বলছে। কথা হচ্ছে গিয়া যে হ্যার ভিডিওর ক্যাপশন দিছে কি জানেন? কই আপনি ঘরে, মানে আপনারা আপনার ঘরে না করলে আপনারা বিশ্বাস করবেন না। চাচি শাশুড়ি ঘরে লইয়া হ্যাঁ এতদিন এত ভালোবাসা, এত মমতা, এত পুন্টু পান্টু ছিল না, এখন এই যে এই ইয়া করছে, কি জানি বলে, ওই এই অনুষ্ঠান হিসেবে সিনি তার চাচি শাশুড়িদেরকে সাথে সাথে আয়না কইতাছে, কয় কি যে নিজের শাশুড়িকে হারিয়ে চাচি শাশুড়িদের সাথে সময় কাটালাম। এটা কিভাবে সময় কাটানো হইল কন? ওই মহিলা এতদিন তোরা সময় কাটাইছোস, ভালো মন্দ খাইছোস লইছোস, সময় কাটাইছোস, কাটাস নাই। তাহলে এই মহিলাদেরকে নিয়ে আজকে তোরা সময় কিভাবে কাটাইলি? এই মহিলাকে দিয়ে তোরা কাজ করাইলি, এই রান্ধন বারণ, খাওয়া দাওয়া গুছানো, তিশার মতো মহিলার পক্ষে তো একলা একলা সম্ভব হয় না কোনো কাজ কাম করা, তাই না? তো সবাই মানে উনি ওনার তো পুটকি, ওনার তো কোমর, ওনার এই কোমরটা লড়াইতেই তো ওনার 12 মাস সময় লাগবে। তো সেখানে চাচি শাশুড়িরা আয়সা হাতে পাতে কাজ করে দিল, হ্যাঁ। আর সেখানে সে ফুটাইছে কি যে সে তার চাচি শাশুড়িদেরকে নিয়ে সে খুব সময় কাটাইছে। ইতিহাসে কোনোদিন দেখা হয়েছে বা দেখছেন যে সে তার চাচি শাশুড়িদের জন্য এত কিছু করছে বা সময় কাটাইছে? এতদিন আপনারা দেখছেন যে উকি চুকি দিছে? হ্যাঁ, আজকে সময় কাটাইছে। ওরে রে, এত ভালো তিশা কবে থেকে হইল জানি আমরা তো জানি না, আপনারা কি জানেন? জানলে একটু তো আমার একটু জানাই যান তো যে তিশা ভালো হইছে না। এখন তার যেরকম ভালোবাসা, ভালো লাগা, ভালো ইয়া, সে এখন বিরিয়ানি রেঁধে রেঁধে একে ওকে খাওয়ায় দিচ্ছে। তারপরে গিয়া সবাইকে সে দিয়ে থুয়ে খেতে পছন্দ করে। তারপরে তার অনেকগুলো লোক আছে। তো এই লোকগুলা মূলত হচ্ছে গিয়ে তার সাথে যে ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, ওই কন্টেন্ট বানায় ওর জন্য তাদেরকে খাওয়াইতেছে, নাহলে তো তারা ভিডিও শিডিও বানাবে না। সেই হিসেবে কিন্তু টাকা পয়সা ভালোই পাইছে। হ্যাঁ, দিছে কিনা সে সন্দেহ আছে, তিশা কয় টাকা কারে কি দিছে। এই টাকা দেওয়ার বিষয়টা কিন্তু মানে এটা কিন্তু কারো দেখায় নাই, যে যদি দেখায় নাই কিন্তু। তো আমরা সেই হিসেবে বলতেও পারি না যে তিশা টাকা দিছে। আর তিশার মতো মানুষ টাকা দেওয়ার মতো মানুষ না। তিশা যে টাকা দিবে সেই টাকা দেওয়ার মতো মানুষ না। তিশারও উল্টা খুকির টাকা, কার কার টাকা জানি ওই লুইটা পুইটা খাইছে, এই সম্পর্কে কিন্তু এর আগেও কিন্তু রোস্টাররা ভিডিও বানাইছিল। আর অনেক বছর আগে আমি ভিডিও দেখছিলাম, আমার মনে নাই। তো সেই সময় দেখা গেছে, শোনা গেছিল যে খুকির টাকা খাইছে, তারপরে গিয়া আরও কার কার ইয়া টাকা জানি তিশা খাইছে। সুতরাং তিশার কাছ থেকে তিশা যে মানুষের টাকা দিবে ওইটা আশাই করা যায় না। শেষমেশ এখন যেই কথাটা আপনাদেরকে বলতে যাই, এটা বলেই শেষ করে দিব। মিনি বেগম হাঁটতে পারে নাই, শাশুড়ি গেছে দেখা। মিনি বেগম চলতে পারে নাই, মিনি বেগম খাইতে পারে নাই, লড়তে পারে নাই। যেই নিয়ে এখন ওই হাতি গেছে, হেই সে তুত্তুর তুত্তুর করে নাইমা নাইমা কেমনে তার বোনের বাড়িতে গেল। কিভাবে গেছে? সে তো ওই যে হাইটা, সে উইটা সালাম দিতে পারে নাই, খাড়া হয়ে একটা চেয়ার সামনে আগাই দিতে পারে নাই বসনের। তাইলে সেই মানুষ আজকে কিভাবে হাইটা চইলা সে তার বোনের বাসায় গেছে? ও মনে হয় চুরি চামারি কইরা কিছু দিয়ে দিছে, আম কাঁঠাল মাডাল এডি সেডি তিশা দিয়ে দিছে মনে হয়, হেডি খাওয়ানোর লেগা গেছে। তো এখন মানুষের ধৈর্য আরে পারায় না কে যে এই তুই এখন কিভাবে নাচতে নাচতে গেলি, আর শাশুড়ি যখন আইছিল তখন তুই যাইতে পারলি না। মানুষ এখন ধরে জুতা পিঠা করে না কেন? এগুলো এত পরিমাণের ভণ্ড, এগুলো এত নোংরা, এত জঘন্য, ইতিহাসে আমি মনে হয় আর এদেরকে চারজনেরও দেখি নাই, এদেরকেই খালি দেখলাম। ফেসবুকেও এদেরকে যেভাবে জুতা মারে, মানে কি তা কইতাম। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিই। ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আমার সাথে আবার অন্য কোনো ভিডিওতে। যদি আপনাদের সামনে কিছু পড়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।